তাকে হাত তুলবে,
আল্লাহ আল্লাহ।
কখনো উত্তর দিবে না, যে পারবে সেইভাবে হাত তুলবে। দ্বিতীয় কোশ্চিন, আমাদের দেশের নাম কি? হাত তুলো। চুপ, হাত তুলো।
কে আগে হাত তুলছে তাকে বলো।
আগে তোমার
আমি হাত তুলছি। আমিও।
কে ওটা?
আমি।
হোসাইন, তুমি বলো।
বাংলাদেশ।
সুন্দর হয়েছে।
ওখানেই থাকো,
ওখানে যাও।
ওদেরকে একটা মাইক দিয়ে দাও। হুম, চলে এসো। হুম হুম, আচ্ছা।
এবার বলো,
জাতীয় পাখি।
আমাদের জাতীয় পতাকার রং কি? বলো হাসান, বলো। ওখানেই থাকো, ওখানেই থাকো।
আরে আমাদের জাতীয় পতাকার রং হলো লাল সবুজ।
বলিস না, তুই বলছিস। আচ্ছা থামো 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 থামো।
এটা এরকম করতে হয় না।
এবার বাংলাদেশের সাথে কোন দেশের যুদ্ধ হয়েছিল?
পাকিস্তান। পাকিস্তান।
ধন্যবাদ।
বাংলাদেশ।
থামো।
বাংলাদেশের সাথে বাংলাদেশ। রাশিয়া নিজেকে মারা দিছে।
হ্যাঁ, এবার দুইটি দেশের নাম কে বলতে পারবে? হাত তুলো।
বাংলাদেশ, ভারত।
সাবিত বলো এবার।
হ্যাঁ, ডাকতে দিল গান।
বলো, তুমি বলো।
দুটো দেশের নাম, একটা বাংলাদেশ, একটা পাকিস্তান।
হ্যাঁ, গুড।
গুড গুড, শাবাশ।
এবার বলো আমাদের
জাতীয় পাখিটা কি?
আমাদের রাসূলের নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হুম, পাখি, ফুল এগুলো ধরো।
এবার হাসানের জন্য একটা কোশ্চেন, আমাদের জাতীয় ফুলের নাম কি?
কি বলেন? আমাদের জাতীয় ফুলের নাম শাপলা।
গুড।
এবার সাবিতে যা যা।
দর্শক,
এবার সাবিত বলো, জাতীয় মাছের নাম কি?
পারবে না।
চিংড়ি মাছ। ইলিশ, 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 ইলিশ।
জানিস, দুইটা অপশন দিচ্ছি, দুইটা। চিংড়ি নাকি ইলিশ?
ম্যাঙ্গো।
জাতীয় মাছের নাম চিংড়ি না ইলিশ?
ইলিশ।
গুড।
গুড, শাবাশ।
এবার
ওই যেটা পারবে সেটা ধরো।
ওটা তো শেখাইছিলাম না তাই।
যাতে ফুল, যাতে ফুল ধরো।
এবার বলো। হোসাইন বলো, পাঁচটা দেশের নাম। হোসাইন।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান, চীন, জাপান।
হয়েছে, হয়েছে পাঁচটা।
গুড।
পাঁচটা, ছয়টা।
তোমরা তালি দাও।
সবাই একটি তালি দাও।
সাবিতার জন্য একটা প্রশ্ন, দুইটা রঙের নাম বলো।
কি? দুইটা আমি, একটা সাদা একটা কালো।
হ্যাঁ, গুড, তালি দাও।
Good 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 good. পড়ে গেল কিন্তু।
এবার হোসেনের জন্য একটা কোশ্চিন,
আর একটা কালে পড়ে যাবো।
হুম।
মানুষের দেহে কয়টি চোখ?
আমার দুইটাই।
কি প্রশ্ন?